অদৃশ্যের প্রতি। গায়েবকে যারা বিশ্বাস করবে, গায়েব জিনিস যেগুলো, গায়েব কোনটা, যে জিনিস আপনার চর্মে চোখে দেখা যায় না, হাত দিয়ে ধরা ছোঁয়া যায় না, চোখের আড়ালে যে জিনিস যেটা দেখা যায় না, হাত দিয়েও অনেক জিনিস ধরাও যায় না, অনুভবও করা যায় না, এমন কিছু বিষয় সর্বপ্রথমে সে আল্লাহ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইউমিনুনা বিল গায়ব, আমি আল্লাহর প্রতি, গায়বের প্রতি তারা বিশ্বাস স্থাপন করবে। যে আল্লাহকে না দেখে, যে আল্লাহকে না দেখে বিশ্বাস করলো, এরকম অনেক বিষয়, অনেক জিনিস দেখা যায় না। শীত কোত্থেকে আসে এটা দেখা যায় না, গরম কোত্থেকে আসে এটাও দেখা যায় না। শীত কোথা থেকে আসে এটা আমরা দেখতে পারি না, শীত অনু অনুভব করতে পারি, গরম, গরমের তাপ আমাদের শরীরে রাখতে পারে, এটা কোত্থেকে আসে? এরকম অসংখ্য অগণিত দৃশ্য আছে যেটা দেখা যায় না, অনেক জিনিস আছে দেখা যায় না। আপনার আমার শরীরে অনেক ফেরেশতা আছে, ফেরেশতা দেখা যায় না। আপনার শরীরের ভিতরে আপনাকে আপনার দেহ রক্ষা করার জন্য অনেক ফেরেশতা আছে। চারজন ফেরেশতা, শ্রেষ্ঠ চারজন ফেরেশতা তো আছেই, এরপরে আরো অগণিত ফেরেশতা রয়েছে, সেগুলোকেও না দেখে বিশ্বাস করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন বিল গায়ব, যারা না দেখে বিশ্বাস করে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি দেখা যেটা বিশ্বাস করবে, যেটা দেখা যায় না, আল্লাহকেও দেখা যায় না, আল্লাহ যে আছে, আল্লাহ কেমন এটা আপনার আমার জানার দরকার নয়, দরকার নাই। আল্লাহ একজন আছে, সৃষ্টিকর্তা একজন আছে, এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। হায়াত এটাও হায়াত মউত, এটাও আল্লাহর হাতে, এটাও আপনার বিশ্বাস করতে হবে। আপনার জীবনে ভালো মন্দ সব আল্লাহর কাছে, এটাও আপনার বিশ্বাস করতে হবে। অসুখ দেয়, এটাও আল্লাহ দেয়, এটাও বিশ্বাস করতে হবে। এরকম অসংখ্য অগণিত অদৃশ্য বিষয় রয়েছে যেগুলো আপনার বিশ্বাস করতেই হবে। বিশ্বাস না করলে আপনার ঈমান থাকবে না। নবী নবী রাসূল, কোরআন, হাদিস, ইতিহাস এগুলো দেখলে লেখা লেখা আছে নবীরা নবী রাসূল রয়েছে অসংখ্য অগণিত, কিন্তু এটাও আপনার বিশ্বাস করতে হবে। ফেরেশতাও আপনার বিশ্বাস করতে হবে। তকদিরের ভালো মন্দ এটাও আপনার বিশ্বাস করতে হবে। এক কথায় অদৃশ্য সমস্ত জিনিসের প্রতি যারা বিশ্বাস করবে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা। দুই নম্বরে হলো যারা কি করবে, নামাজ প্রতিষ্ঠিত করবে। এই আয়াতের দুই নম্বর বিষয় হলো, এক নম্বর হলো অদৃশ্যের প্রতি বিশ্বাস, গায়েবের প্রতি বিশ্বাস। দুই নম্বরে হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা, নামাজ প্রতিষ্ঠা করা। এ বিষয়ে আলোচনা আমরা অহরহ শুনে আসতেছি। নামাজ পড়তে হবে এটা আমরা বিশ্বাস করি, কিন্তু কয় করি কয়জন? নামাজ প্রতিষ্ঠিত আছে কি? সালাত প্রতিষ্ঠিত আছে নাই। রমজান মাসে মোটামুটি দেখা গেল যে অন্তত পঞ্চাশ পার্সেন্ট লোক নামাজ পড়ছে। এখন রমজান শাওয়াল চলে গেছে, আমাদের দশ পার্সেন্ট লোক আমাদের নামাজি নাই। শতকরা একশো জনের ভিতরে দশ জন মানুষ নামাজি নাই, পাঁচজনও নাই, এমন মুসল্লি আমাদের নাই। হিসাব করলে আমাদের সমাজে শতকরা পাঁচজন মানুষও নামাজি নাই। আমাদের মসজিদগুলো খালি, আর বাজারের মার্কেটগুলো মূলগুলি আপনার সকাল সন্ধ্যা জমজমাট ভরা।
রমজান চলে গেছে, আমাদের নামাজ রোজাও চলে গেছে, নামাজও আমাদের শেষ হয়ে গেছে, আমাদের সালাত হচ্ছে না, সময় মতো আমরা নামাজে মুসল্লি পাইতাছি না। শুধু দুনিয়ার ব্যস্ততা, দুনিয়ার কাম, দুনিয়ার ক্ষেত খামার, হাট বাজার, ব্যবসা বাণিজ্য সব চলতেছে, আর মসজিদগুলো মসজিদে আবাদ নাই। যদি আপনার প্রত্যেকটা ঘর থেকে অন্তত একজন করে মুসল্লি আসে, সমাজ ছোট হয়ে গেছে, তারপরেও একজন করে মুসল্লি আসলেও আমার মনে হয় এক দেড় কাতার মুসল্লি হবে, মাত্র পাঁচজন সাতজন, অতিরিক্ত হলে দশ বারো জন সময় মতো পাওয়া যায়। বেশিরভাগই সময় চার পাঁচজনই বেশি। এই যে আমাদের সময় চলে যাচ্ছে, আমাদের হাত ফুরায় যাচ্ছে, আমাদের নামাজের প্রতি আমাদের খেয়াল নাই, আমরা উদাসীন হয়ে গেছি। তিন নম্বরে যে বিষয়টি হলো, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, তোমাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে এই রিজিক থেকে তোমরা কি করবে? আল্লাহ রাস্তায় ব্যয় করবে। আপনার ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে রিজিক দেওয়া হয়েছে এই রিজিক থেকে আল্লাহ রাস্তায়, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় ব্যয় করবে। যে রাস্তায় দান করলে আল্লাহ খুশি হবেন, সে রাস্তায় সৎ পথে দান করবে। অনাহারীকে খানা খাওয়াবে, আত্মীয় স্বজনকে আপনি খানা খাওয়াবেন, এটাও আপনার সওয়াব পাবেন। আপনার পরিবারের সদস্য তাদেরকে আপনার পকেটের টাকা ভেঙ্গে খাওয়াবেন, এটারও যা যা প্রতিদান পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, আমার উম্মতের প্রত্যেকটা ব্যয়ের যাজা পরি প্রতিদান বদলা এরা দুনিয়াতেও পাবে, এর এর বদলা পরকালেও পাবে। সৎ পথে দান করলে এর বদলা প্রতিদান পাবে। আপনার আহল পরিবার, আত্মীয় স্বজন তাদেরকেও খাওয়ালে আপনার বদলা পাবেন। আপনার প্রতিবেশী গরিব দুঃখী তাদেরকেও খাওয়ালে বদলা পাবেন। আপনি নিজে খা নিজে খাবেন, এটারও বদলা পাবেন। ইহকালেও পাবেন, পরকালেও পাবেন। কিন্তু দুনিয়াতে যদি আপনি অট্টালিকা আপনার প্রয়োজনের অতিরিক্ত স্থায়ী কায়েম বাড়ি করেন, এর যা যা দুনিয়াতে আপনি দুনিয়া পরকালে পাবেন না। দুনিয়াতে আপনি যে বিল্ডিং করলেন আপনার থাকার জন্য অনেক টাকা ব্যয় করে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আপনার শান শৌকতে থাকবেন, এই নিয়ত করে আপনি থাকবেন, আপনার পরিবারের পরবর্তী জেনারেশনরা থাকবে, সুখে আনন্দে থাকবে। কায়েম বাড়ি করলেন, এর যাজা আপনি পরকালে পাবেন না। আল্লাহর নবী ঘোষণা করেছেন, দুনিয়াটা হলো অস্থায়ী জায়গা, এক সেকেন্ডের মূল্য নাই, এক সেকেন্ডের গ্যারেন্টি নাই। আপনার আমার মুসল্লিদের ভিতরে আমাদের এই সমাজে একশো বছরের মানুষ পাওয়া যাবে না যে একশো একশো বছর বয়স হয়েছে সে জীবিত আছে। সত্তর আশি পাওয়াই, আশি আছে দু একজন, আশির পরে সত্তর ষাট, এর কোনো নিশ্চয়তা নাই। ষাট বছর আপনার আমার বয়স যদি হয়, কোটি টাকা দিয়ে দিলে একটা বাড়ি করি, ওই বাড়িতে আমি কতদিন থাকতে বা থাকতে পারবো এটার কোনো গ্যারান্টি আছে? এই বাড়িতে শুরু করেছি, এই বাড়িতে শেষ, এই বাড়িতে শেষ কাজ শেষ হবো, শেষ পর্যন্ত কি আমি আপনি থাকতে পারবো? এর কোনো গ্যারান্টি নাই। আর আপনার কবরে অনেক দিন থাকতে হবে, হাসরে থাকতে হবে। আপনার সেদিকে আমাদের খেয়াল নাই। আমরা দুনিয়ার অট্টালিকা করার জন্য, দুনিয়ার একটা অস্থায়ী থাকার জন্য, ভোগ বিলাসে আনন্দ পাওয়ার জন্য আমরা বিল্ডিং করতেছি, টাইলস করতেছি, করো কত পরিকল্পনা। টাইলসের থেকেও যদি উন্নত কোনো জিনিস বাইরে কোনো জিনিস, সেটাও আমরা করব। কিন্তু আপনার আমার কবর যেতে হবে, সেটা আমাদের খেয়াল নাই। আপনার আমার যদি ষাট বছর বয়স হয়, পঞ্চাশ বছর বয়স হয়, তাহলে যার বয়স এখন বর্তমানে পঞ্চাশ, সে যদি বাংলাদেশের গড় আয়ু হিসেবে যদি ষাট বছর যদি বাঁচে, তাহলে তার দশ বছর। এই দশ বছর থাকার জন্য আমি কায়েম বাড়ি চিন্তা ভাবনা করতেছি। আর আপনার অসংখ্য অগণিত দিন কবরে থাকতে হবে, সেদিকে আমাদের খেয়াল নাই। আমাদের মসজিদগুলো আবাদ হচ্ছে না, মুড়ের আড্ডা, চার আড্ডা, বাজারে ভুক, আপনার আজে বাজে কথা, বাজারে যত বাজার হলো সবচেয়ে নিকৃষ্ট জায়গা, ওইখানে আমরা সময় ব্যয় করি। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আমরা পাঁচ দুগুণে পঞ্চাশ মিনিট সময় আমরা মসজিদে ব্যয় করতে পারছি না। আমাদের মসজিদে মুসল্লি নাই, মুসল্লিদেরকে যে একটু আহ্বান করবো, ডাকবো, সেই সুযোগ আমাদের নাই। আমাদের যে দায়িত্ব, সে দায়িত্ব আমরা পালন করতে পারতেছি না। সবাই ব্যস্ততা, ব্যস্ততার মধ্যে আমাদের সময় চলে যাচ্ছে, আস্তে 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 সময় চলে যাচ্ছে, আর আমরা সেই বরফের মতো বরফ গলে কি হচ্ছে, গলে যাচ্ছে, আর বরফের মতো আপনার আমার হাত চলে যাচ্ছে। দুনিয়ার আজকের দিন যে চলে গেল, আপনার বয়স কমে গেল, কিন্তু আমাদের সেদিকে খেয়াল নাই। সমাজ যতই ছোট হোক, কিন্তু আপনার নামাজি হতে হবে। যারা চলে গেছে তারা চলেই তো গেছে, আমরা যারা আছি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় ঠিকভাবে আদায় করতে হবে। দুনিয়াকে প্রাধান্য দিতে হবে, কিন্তু আখেরাতের চাইতে বেশি করা যাবে না। দুনিয়ার জায়গা অস্থায়ী, আখেরাত জায়গা হলো স্থায়ী। আমরা স্থায়ী জায়গা, আখেরাত হলো স্থায়ী বাড়ি। বাড়ি হলো আপনার মাটির নিচে, আমরা উপরে বাড়ি করার জন্য আমরা ব্যস্ত হয়ে গেছি, উপরে চাকচিক্য করার জন্য আমরা ব্যস্ত হয়ে গেছি। চাকচিক্য করার দরকার আমাদের কবর, আমরা কবর চাকচিক্য না করে আমরা কি করতেছি, দুনিয়ার বাড়িঘর, পোশাক, আমরা এগুলিকে আমরা চাকচিক্য করার চিন্তা করতেছি। আর এই চিন্তা করতেছি, করতে করতে আমাদের হাত পড়ে যাচ্ছে, কখন কে চলে যাব কোনো গ্যারেন্টি নাই। আমার চাইতে অনেক ছোট মানুষ তারা দুনিয়া থেকে চলে গেছে, অনেক বয়স্ক মানুষও চলে গেছে।
অনেক সমবয়স্ক মানুষ চলে গেছে, আমাদেরও যেতে হবে। কোন সময় যাব এর কোনো গ্যারেন্টি আপনি আমি দিতে পারবো না। আসুন আমরা দুনিয়ার সমস্ত সমস্ত চিন্তা চেতনা যাই করতে হবে, দুনিয়াকে একবারে বাদ দেওয়া যাবে না, দুনিয়াও করতে হবে, দুনিয়ার চাইতে আখেরাতের চিন্তাটাই বেশি যেন থাকে। সেই আমাদের কবরে চাকচিক্য করার জন্য কবর কিভাবে চাকচিক্য হবে, আমাদের মউত কিভাবে হবে, আমরা মরণের বিষয়ে আমরা চিন্তা করব। আমরা যেন ইমানের সাথে মরতে পারি, সেই ইমান নিয়ে যেন আমরা যেতে পারি, ইমানদার হয়ে যেন আমরা কবরে যেতে পারি, মরার পূর্বে আমরা যেন মরতে পারি, মরার মতন যেন মরতে পারি। মরার জন্য প্রস্তুতি নিয়ে শারীরিক মানসিক সব দিক দিয়ে পরিষ্কার হয়ে মরার চিন্তা নিয়ে আমরা যেন চলতে পারি। দুনিয়ার চিন্তা যেন কম থাকে, মরার কথা যেন অন্তত আরো না হলেও পাঁচ ওয়াক্ত নামাজে এসে যেন আমরা আল্লাহ আল্লাহ করতে পারি। অন্তত আরো সুযোগ না হলেও আপনি কাজকর্ম করবেন, যেটাই করেন সেখানেও আপনার মরণের স্মরণ করা যাবে, তসবিহ তাহলিল জিকির আজকার করা যাবে, সব করা যাবে। দুনিয়ার চাইতে আপনার পরকালের চিন্তা যেন বেশি থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ক্ষুদ্র জ্ঞানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলি যেন আমরা যথাযথ পালন করে যেন দুনিয়া থেকে বিদায় হতে পারি। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝখান থেকে যারা চলে গেছে, আমাদের পূর্বপুরুষ যারা চলে গেছে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুসলমান নর নারী ইমানদার যত মুমিন মুসলমান চলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে যেন মাফ করে দেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমরা যারা দুনিয়াতে জীবিত আছি, আমরা প্রত্যেকেই বিপদে মুসিবতে আছি, অসুখ বিসুখে আছি। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে অসুস্থ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে যেন সুস্থতা দান করেন। এবং যারা দুনিয়াতে আমরা যারা আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন যতদিন জীবিত থাকবো ততদিন যেন আমরা আল্লাহর গুণগান গেয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করে আমরা চলে যেতে পারি। ইমানের সাথে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার সুযোগ দান করেন। এই বলে আমি খুতবা সংক্ষেপ করছি। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের রিজিকের ভান্ডারকে প্রশস্ত করে দেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের খেতে খোলাতে ফসলে বরকত দান করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যারা আমরা যারা ঋণগ্রস্ত আছি ঋণকে যেন পরিশোধ করে দুনিয়া থেকে বিদায় হতে পারি। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফানা বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। ফাইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম মালিকুম বারুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফি দীনি ওয়া দুনিয়াই ওয়া আহলি ওয়া মালি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শিকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রযুকনা লিসানান যাকিরান ওয়া কলবান শাকিরা ওয়া আমালান সালিহা ওয়া হায়াতান ওয়া তাইয়্যিবাতান ওয়া রিজকান হালালান ওয়াসিআ। আল্লাহুম্মা কদি হাজাতিনা ওয়াশফি আহাতিনা ওয়াস্তুর আওরাতিনা ওয়া কাফা বিকা মুজিবান করিবান আলিমান খাবীরা। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।